লম্বা সময় ধরে ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রকে চুক্তি নবায়নের প্রস্তাব দিয়ে আসছিল রিয়াল মাদ্রিদ। তবে রিয়ালের সেই প্রস্তাব বারবার প্রত্যাখ্যান করে চুক্তি নবায়নে রাজি হননি ব্রাজিলিয়ান তারকা। ভিনিসিয়াস জুনিয়রের এমন গড়িমসির কারণে এখনও পর্যন্ত তার সঙ্গে রিয়ালের বর্তমান চুক্তি আর নবায়ন হয়নি। রিয়াল মাদ্রিদে বর্তমান চুক্তিতে ভিনিসিয়াস জুনিয়র থাকার কথা আছে 2027 সালের জুন পর্যন্ত। 2027 সাল পর্যন্ত ভিনির সঙ্গে চুক্তি রয়েছে রিয়াল মাদ্রিদের। এর আগে চুক্তি নবায়ন করে নিতে চেয়েছিল রিয়াল, তবে ভিনিসিয়াস জুনিয়র বারবার প্রস্তাব প্রত্যাখ্যান করায় এবার কঠিন পথে হাঁটল রিয়াল মাদ্রিদ। একাধিক সংবাদ মাধ্যমের তথ্য বলছে, রিয়াল মাদ্রিদ নাকি ভিনিসিয়াস জুনিয়রকে শেষবারের মতো প্রস্তাব পাঠিয়েছে, আর এই প্রস্তাবই ভিনিসিয়াস জুনিয়রের জন্য শেষ প্রস্তাব। রিয়াল অফিসিয়ালি ভিনিসিয়াস জুনিয়রকে জানিয়ে দিয়েছে, চুক্তি নবায়নের এই প্রস্তাবটি তার কাছে শেষ প্রস্তাব। এরপর আর চুক্তি নবায়নের কোনো প্রস্তাব দেওয়া হবে না ভিনিসিয়াস জুনিয়রকে। ভিনি যদি রিয়ালের সর্বশেষ চুক্তি নবায়নের প্রস্তাবে সম্মত না হন, সেই ক্ষেত্রে 2026 সালের জুনে রিয়াল মাদ্রিদ ছাড়তে হবে তার, না হয় 2027 সালের জুনে ফ্রি এজেন্ট হিসাবে নতুন ঠিকানায় পাড়ি জমাতে হবে ব্রাজিলিয়ান তারকার। রিয়াল মাদ্রিদের সঙ্গে সবশেষ চুক্তি নবায়নের প্রস্তাবে ভিনিসিয়াস জুনিয়র সম্মত না হলে তাকে 2026 সালের জুনে বিক্রি করে দিবে রিয়াল মাদ্রিদ। কারণ 2027 সালে ভিনিসিয়াস জুনিয়রকে ফ্রি এজেন্ট হিসাবে ছাড়তে চাইবে না দলটি। যেহেতু এখন পর্যন্ত ব্রাজিলিয়ান এই তারকার চুক্তি নবায়ন হয়নি, তাই বলাই যায় 2026 সালের বিশ্বকাপের পর ভিনিসিয়াস জুনিয়র ছাড়তে পারে রিয়াল মাদ্রিদ।